ওয়ারিশ সূত্রে মায়ের সম্পত্তি, মায়ের নাম হাসিনা বেগম, মায়ের নাম হাসিনা বেগম, হাসিনা বেগম মারা গেছে। এখন ওয়ারিশ সূত্রে আট ভাই বোনের মধ্যে, এখানে আট ভাই বোনের মধ্যে বন্টন হবে, কার কতটুকু অংশ হবে সেটা আমরা বের করব। তো আমি আগে থেকে একটা ড্রাফট করে নিয়েছি। এখানে পুত্র হচ্ছে, এখানে পুত্র হচ্ছে তিনটা, কন্যা হচ্ছে পাঁচটা, মোট হচ্ছে আট ভাই বোনের মধ্যে এটা বন্টন হবে। মানে এই হাসিনা বেগমের যে অংশটা রয়েছে এই পর্চাতে ষোলো আনা অংশ আছে, একুশ শতক জমি আছে। এই একুশ শতক জমিটা এই আট ভাই বোনের মধ্যে বন্টন হবে, আবেদন হবে, নামজারি খারিজের আবেদন হবে। কার কতটুকু অংশ হচ্ছে সেটা মূলত আমি আপনাদের সামনে আজকে বের করে দেখাবো। কারণ বর্তমানে নামজারি খারিজের আবেদন করতে গেলে আমাদেরকে কিন্তু আবেদনে কার কতটুকু অংশ হচ্ছে এই প্রত্যেকের অংশ কিন্তু আমাদেরকে আবেদনের সময় লিখে দিতে হচ্ছে। সুতরাং আবেদনের করতে লিখে দিয়ে যে দিতে হচ্ছে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আগেই ওয়ারিশের যে অংশটা আছে সেই অংশটা আগেই আমাদেরকে ভেঙে বের করে নিতে হচ্ছে। সুতরাং এটা আমরা অনেকেই বুঝতে পারছি না বিধায় আনুমানিক একটা অংশ দিচ্ছি, যার কারণে পর্চাতে ভুল আসতে পারে। তো আমি আপনাদেরকে অংশ বন্টন করার প্রসেসটা দেখাই দিচ্ছি। এখানে আট ভাই বোনের মধ্যে তিন তিন তিনটা পুত্র এবং তিনটা ভাই এবং পাঁচটা কন্যা, মানে পাঁচটা বোন, মোট আট ভাই বোনের মধ্যে অংশটা ভাগাভাগি হবে। এই একুশ একুশ শতক জমি আমি পুরোটাই আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করুন। প্রথমে আসি, এখানে আট ভাই বোনের মধ্যে আমি এখানে কিন্তু সব কিছু লিখে রাখছি। এখানে হচ্ছে পুত্র এক, পুত্র দুই, পুত্র তিন এবং কন্যা পাঁচটা। তো এখানে মোট আমরা এখানে বের করানোর জন্য প্রথমে আমি আপনার যেই সূত্রটা আমি ব্যবহার করি সেটা হলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, আপনারা আমার সাথে মিলাই নেবেন। প্রথমে আমরা একটা জিনিস জানি, অংশ, টোটাল অংশ কতটুকু। টোটাল অংশ ষোলো আনা বা একশো ধরতে পারি বা একশো এক ধরতে পারি। তো আমরা এককে আমরা এক হাজার ধরবো। আমরা মোট টোটাল অংশ হচ্ছে এক হাজার। তো এক হাজার অংশকে আমরা ভাগ দিব কত দিয়ে? ওই পুত্র আট ভাই বোনের দিয়ে ভাগ হবে। ভাগের ক্ষেত্রে আমরা কিভাবে করি, দুই is to এক, মানে কি পুত্ররা পায় হচ্ছে দুই আর মেয়েরা পায় তার অর্ধেক। আমরা কিন্তু বাংলাদেশের মুসলিম আইন অনুযায়ী পুত্ররা পায় ডবল, মেয়েদের ডবল পায়। তাহলে টু is to one অনুপাতিক হারে আমরা ভাঙবো। সেক্ষেত্রে পুত্র কয়টা? তিনটা, তিন দোকানি ছয় আর পাঁচটা কন্যা, পাঁচ ছয় আর পাঁচ এগারো। তো আমরা আমরা কি করব, এক হাজারকে এগারো দিয়ে ভাগ করব, এক হাজারকে এগারো দিয়ে ভাগ করব। তো এগারো এক হাজারকে এগারো দিয়ে ভাগ করলে কত আসে? আমি একটু ক্যালকুলেটর ওপেন করি, আমি একটু ক্যালকুলেটর ওপেন করছি। এক হাজার এখানে হচ্ছে, দেখতে সুবিধা হচ্ছে কিনা জানি না, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে হচ্ছে আমরা এক হাজার দিব, এক হাজার ভাগ এগারো, এগারো তো এগারো মানে এখানে কত হচ্ছে nine ninety ninety point ninety ninety ninety, তার মানে নব্বই পয়েন্ট নব্বই নব্বই নব্বই। তো আমরা এখানে কিন্তু নব্বইয়ের পরে দশমিক দশমিকের পর নয় আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা একানব্বই ধরতে পারি। তো আমরা এখানে জাস্ট একানব্বই দিয়ে একবার চেষ্টা করে দেখি। একানব্বই, আমরা এখানে একানব্বই ধরলাম। তো একানব্বই দিয়ে পাঁচ কন্যাকে যোগ করব। পাঁচ কন্যা, পাঁচ কন্যার হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ। তো আমরা এখানে জাস্ট লিখে রাখি, জাস্ট পাঁচশো চারশো পঞ্চান্ন হচ্ছে পাঁচ কন্যার অংশ। তো এখানে হচ্ছে এক কন্যার হচ্ছে একানব্বই করে হচ্ছে, এবং মেয়েরা পায়, মেয়েরা ছেলেরা পায় মেয়েদের ডবল, তার মানে দুই গুণ গুণ করলে একশো বিরাশি করে পাচ্ছে একটা পুত্র। তো এখন আমি একশো বিরাশি দিয়ে একশো বিরাশি ইন্টু তিন, তিন পুত্র, এখানে তিন পুত্র, একশো বিরাশি ইন্টু তিন দিলাম, তাহলে পাঁচশো ছেচল্লিশ হচ্ছে, পাঁচশো ছেচল্লিশ হচ্ছে হচ্ছে। তো এখানে পাঁচশো ছেচল্লিশ দিলাম, পাঁচশো ছেচল্লিশ যোগ প্লাস এখানে হচ্ছে একটা কন্যার হচ্ছে একশো একানব্বই, একশো একানব্বইকে আমরা এক কন্যার হচ্ছে একানব্বই, শুধু একানব্বই, আমরা একানব্বই ইন্টু ফাইভ দিয়ে এক হাজার এক হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা মেয়ের অংশ একানব্বই থেকে নব্বই করে দিতে পারি, তা আমাদের অংশ পোজানোর জন্য। সেক্ষেত্রে আমি এখানে একটা মেয়ে ছেলের অংশ কতটুকু একশো বিরাশি হলো, তো আমি এখানে দিব পয়েন্ট একশো বিরাশি, এই পুত্র পাচ্ছে একশো বিরাশি, এই পুত্র পাচ্ছে একশো বিরাশি। কন্যা, প্রথম কন্যা পাচ্ছে, আমি দিলাম প্রথম কন্যা পাচ্ছে জিরো একানব্বই, দ্বিতীয় কন্যা পাচ্ছে জিরো একানব্বই, তৃতীয় কন্যাও পাচ্ছে জিরো একানব্বই, চতুর্থ কন্যাও পাচ্ছে জিরো একানব্বই। এবং এক হাজার অংশ পোজানোর জন্য আমি চার নম্বর পাঁচ নম্বর যে কন্যাটা আছে তাকে আমি শূন্য নব্বই দিব, কারণ আমাদের এক হাজার অংশ পোজাতে হবে। তো এটা দিয়ে আমি আবেদন করতে পারি, এটা দিয়ে আমি আবেদন দাখিল করতে পারি। তো আমি এখন একটু যোগ করে দেখি, আরেকবার একটু যোগ করে দেখি। তো একশো বিরাশি আছে কয়টা, তিনটা, আমি একশো বিরাশি ইন্টু থ্রি, এটা হলো যোগ, এখানে যোগ দিয়ে একানব্বই, একানব্বই আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তুমি একানব্বই ইন্টু চার প্লাস নব্বই আছে একটা, নব্বই। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক হাজার অংশ পুজে গেছে, এখানে কিন্তু আমাদের এক হাজার অংশ পুজে গেছে, তার মানে আমাদের অংশ কমপ্লিট। তো এখানে আট ভাই বোনের মধ্যে অংশ কিন্তু বের করা হয়ে গেছে। এবার আসি কার কতটুকু জমির পরিমাণ হচ্ছে। এখানে হাসিনা বেগমের পুরো এক ষোলো আনা অংশ একুশ শতক জমি, এক পুত্র কতটুকু পাচ্ছে, এক পুত্র পাচ্ছে কতটুকু আমি সেটা বের করে দেখাচ্ছি এখন। একুশ শতক জমির মধ্যে মোট জমি হচ্ছে একুশ শতক, মোট জমি একুশ শতক, একুশ শতক, হ্যাঁ লেখা যাচ্ছে কিনা, মোট জমি হচ্ছে একুশ শতক। তো একুশ শতক আমি এখন বন্টন করব। একুশ শতক বন্টন করার জন্য এক পুত্র পাচ্ছে কতটুকু, আমি এখানে দিব পয়েন্ট ইন্টু একুশ। এক পুত্র পাচ্ছে আপনার তিন শতক বিরাশি করে, আমি এখানে দিলাম তিন শতক বিরাশি পুত্র পাচ্ছে তিন শতক বিরাশি, এই পুত্র পাচ্ছে তিন শতক বিরাশি, এই পুত্র পাচ্ছে তিন শতক বিরাশি। আবার কন্যা কতটুকু পাচ্ছে, কন্যার অংশটা বের করি zero nine one, zero nine one হলে এক শতক একানব্বই পাচ্ছে কন্যা, কন্যা পাচ্ছে এক শতক একানব্বই, কন্যা পাচ্ছে এক শতক একানব্বই, এই কন্যা পাচ্ছে এক শতক একানব্বই, এই কন্যা পাচ্ছে এক শতক একানব্বই, এই কন্যা পাচ্ছে এক শতক নব্বই। এখানে ধরলাম আমরা এক শতক নব্বই, শূন্য এক নয় শূন্য। তো এই কন্যা পাচ্ছে এক শতক নব্বই। মোট জমি কত? একুশ শতক। তো আমরা এখানে যোগ করে দেখব একুশ শতক হয় কিনা। তো তিন শতক বিরাশি কতটুকু? তিন শতক বিরাশি, তিন শতক বিরাশি, তিন ইন্টু বিরাশি ইন্টু থ্রি, তিনজন, এগারো শতক হলো, প্লাস এক শতক একানব্বই ইন্টু কয়টা? চারটা, প্লাস এক শতক নব্বই, এক শতক নব্বই। দেখতে পাচ্ছেন একুশ শতক হয়ে গেছে, একুশ শতক হয়ে গেছে। কার কতটুকু জমি হলো, জমির পরিমাণটাও আমি আপনাদেরকে বের করে দেখালাম। তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি। অংশ বের করা, কার কতটুকু জমি পাচ্ছে সেটাও বের করে আমি আপনাদেরকে দেখাই দিলাম। যদি কোনো প্রবলেম থাকলে, কোনো কোশ্চিন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, প্রচুর শেয়ার করে দিবেন, কারণ আপনারা শেয়ারের উপর ভিত্তি করে আমি কিন্তু এরকম ভিডিও আরও আনবো। আপনাদের আগ্রহ দেখব যে শেয়ার করার মাধ্যমে আপনাদের আগ্রহটা দেখাবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।